গ্রামের শেষ মাথায় ছিল অনেক বড় একটি প্রাচীন গাছ। এই গাছেই ছিল একটি পাখির বাসা। মা পাখি ও তার ছানা একসঙ্গে বাস করত। পাখির ছানাটি আকাশে উড়তে চাইতো, কিন্তু মা তাকে বলেছিল, ওড়ার জন্য একটি বয়স আছে, তোমাকে আরেকটু বড় হতে হবে সোনা। বাচ্চা পাখিটা কিছুতেই মানতে চাইছিল না যে সে মায়ের মতো হয়নি। নিজের কথার সত্যতা প্রমাণ করার জন্য সে ঠিক করলো, মা যখন বাসায় থাকবে না তখন সে চুপি চুপি উড়বে। তখনই সে একা একা উড়তে গেল। তার ডানা দুটো অনেক চেষ্টা করার পরেও কিছুতেই মেলে রাখতে পারছিল না। একটা সময় পাখিটা নিচে পড়ে গেল। সেই সময়ে একটা কচ্ছপ তার বাচ্চাকে হাঁটতে শেখাচ্ছিল। পাখির বাচ্চাটাকে পড়ে যেতে দেখে জিজ্ঞেস করলো, কোথায় তোমার মাকে তো দেখছি না, তুমি একা একা উঠতে এসেছো? বাচ্চা পাখিটা সব বুঝতে পারলো। দুজন প্রতিবেশী বাচ্চাটাকে বাড়িতে নিয়ে এলো। মা বাড়িতে ফিরে আসলে বাচ্চাটা মায়ের বুকে মুখ লুকালো এবং ক্ষমা চাইলো। পরদিনই শুরু হলো তার ওড়ার প্রশিক্ষণ। মা তাকে দেখালো কিভাবে আকাশে উঠতে হয়। একবার দুইবার চেষ্টা করতে করতে পাখিটা ডানা মেলে আকাশে উঠতে শুরু করলো। এরপরে তার ওড়ার আকাশ আর কখনো ছোট হয়নি। ছোট্ট দুটি ডানায় ভর করে সে তার স্বপ্ন পূরণ করে চলল। পৃথিবী জয় করার জন্য উপযুক্ত বয়স এবং প্রশিক্ষণ অবশ্যই প্রয়োজন।